হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে সমস্ত আপডেট টাইম টু টাইম পেয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছেন, CBSE স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের CBSE অনুমোদিত ইংলিশ মিডিয়াম স্কুল তথা কমল কুমারী দেবী মডেল স্কুলে post graduate teacher, trained graduate teacher, primary teacher, hostel warden, dance teacher, accountant পদে বেশ কিছু লোক নেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন সাবজেক্ট রয়েছে, দেখুন, ফিজিক্স, কম্পিউটার সায়েন্স, হিন্দি ও ফিজিক্যাল এডুকেশনের পোস্ট গ্র্যাজুয়েটরা পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে আবেদন করতে পারবেন। ফিজিক্স, কম্পিউটার সায়েন্স, হিন্দি ও ফিজিক্যাল এডুকেশনের গ্র্যাজুয়েটরা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে, দুই পদের ক্ষেত্রেই বিএড কোয়ালিফিকেশন থাকলে ভালো হয়। এছাড়া দুই বছরের শিক্ষকতার অভিজ্ঞতা লাগবে। হিন্দি, ইংরেজি ও অঙ্কের গ্র্যাজুয়েটরা প্রাইমারি টিচার পদে আবেদনের যোগ্য। এছাড়া ডিএলএড কোয়ালিফিকেশন থাকলে ভালো হয়। এই পদের ক্ষেত্রে এক বছরের শিক্ষকতার অভিজ্ঞতা লাগবে। প্রার্থীর সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকলে ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে, এখানে বলা রয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা হোস্টেল ওয়ার্ডেন পদে আবেদন করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বলা হয়েছে, দেখুন, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা ড্যান্স টিচার হিসেবে আবেদন করতে পারবেন। তারপরে বলা আছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা দুই বছরের অ্যাকাউন্টেন্ট বিভাগে অভিজ্ঞতা থাকলে অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করতে পারবেন। সব পদের সব পদের ক্ষেত্রেই বলা হয়েছে, বেতন হবে প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতার উপর। এরপর আরও বলা রয়েছে যে সব পদের ক্ষেত্রেই ইংরেজিতে কথা বলতে সাবলীল হতে হবে। তো এক্ষেত্রে অনেকটা প্রার্থীকে স্পোকেন ইংলিশের, মানে যে স্পোকেন ইংলিশটা শিখে রাখতে হবে, ঠিক আছে? প্রার্থীদের সিভি পাঠাতে হবে এই নম্বরে। এখানে দেখুন, ইমেল আইডি ও যোগাযোগের জন্য যে নাম্বার দেওয়া রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর দেখুন এখানে ডিটেলস রয়েছে। পিজিটি পিজিটি পদের ক্ষেত্রে নেওয়া হবে physics, physical education, computer science, Hindi. আর এখানে post graduate with B Ed, minimum qualification দুই বছর, মানে দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে, মানে যাদের দুই বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। টিজিটির ক্ষেত্রে দেখুন এখানে বলা আছে physics, physical education, computer science এবং হিন্দি, এখানেও দুই বছরের যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাবে, graduate with B Ed. P R T মানে প্রাইমারি টিচার পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে কী কী সাবজেক্ট দেখুন, হিন্দি, ইংলিশ, ম্যাথমেটিক্স, এখানেও ডিএলএড লাগবে, গ্র্যাজুয়েট সাথে ডিএলএড, আর এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে এখানে অগ্রাধিকার পাবে আর কি। হোস্টেল ওয়ার্ডেন পদে এখানে ফিমেল ক্যান্ডিডেটদের মানে ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হবে, ঠিক আছে। মিনিমাম কোয়ালিফিকেশান এখানে মিনিমাম যেটা অভিজ্ঞতা চেয়েছে আর কি, গ্র্যাজুয়েশন লাগবে আর সাথে এক বছরের কাজের অভিজ্ঞতা। আর ড্যান্স টিচার পদেও নেওয়া হবে, এখানে ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, এনি গ্র্যাজুয়েট অর্থাৎ যে কোনো শাখায় যারা গ্র্যাজুয়েট আছেন তারা আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টেন্ট এনি গ্র্যাজুয়েট, মিনিমাম দুই বছরের কাজের অভিজ্ঞতা যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখানে আর্টস, সায়েন্স, কমার্স সবাই কিন্তু এই CBSE স্কুলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো বিভিন্ন নিয়মিত বিভিন্ন চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখনই কোনো আপডেট আসবে আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।